এক্সপেকটেশন কেমন একটু শুনতে চাই ছোট করে, যেহেতু সবাই আমরা আছি, তো পাই না আমরা সবসময়।
পুরা পৃথিবী কাঁপাবে।
আমাকে পাওয়া যাবে ঈদের আগে আরো অনেকবার। সো বরবাদের ট্রেলার, গান যেভাবে সবার অনেক ভালো লেগেছে, বরবাদ দেশে বিদেশে যেভাবে মানুষের খুব ভালো লাগার জায়গা তৈরি হয়েছে, এবং স্পেশালি একটা জিনিস তো সবার কাছে খুব ভালো লাগছে, সবার কাছে আমরা সকলেই জানি যে আগে আমাদের দেশের সিনেমার রিভিউ আমাদের দেশের মধ্যেই হতো, দেশের মানুষরাই করতো, কিন্তু আমরা গত কয়েক বছর ধরেই দেখছি এবং সেটা দিনকে দিন বেড়েই চলেছে, সেটা বিশ্বব্যাপী যে আমাদের গানের, অ্যাটলিস্ট আমি আমারটাই বলতে পারি যে আমার গানের ট্রেলার, টিজার যে আকারে রিভিউ করছে, সেটা আমেরিকা থেকে ইংল্যান্ড, ইংল্যান্ড থেকে অস্ট্রেলিয়া, ইংলিশ থেকে আপনার যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের, হোয়াইট পিপল থেকে শুরু করে ব্ল্যাক পিপল, সমস্ত মানুষই কিন্তু রিভিউ করছে। ইন্ডিয়া, পাকিস্তান, বিভিন্ন দেশ, এই রিভিউগুলো শত শত রিভিউ। আগে যে এটা দেখা যেত যে বাংলাদেশে যে পরিমাণ রিভিউ করে মানুষ, আপনারা যে পরিমাণে ভালোবাসা দেন, দেখা যায় যে বিশ্বব্যাপী এখন সেই ভালোবাসাও বিদেশিদের মাঝেও বেড়ে চলেছে। That means আমাদের সিনেমা নিয়ে, আমাদের কালচার নিয়ে তাদের আগ্রহের জায়গাটা অনেক বেড়ে গেছে। এভাবেই আমাদের বাংলা সিনেমা এগিয়ে যাক, এগিয়ে যাক আমাদের দেশ, এবং সমস্ত বাধা পেরিয়ে আমরা আমাদের সিনেমাকে নিয়ে, আমাদের দেশকে নিয়ে, আমাদের কালচারকে নিয়ে আমরা এগিয়ে যাব এবং সমস্ত অপশক্তিকে রুখবো ইনশাআল্লাহ। তাসকিন তো হিরো হয়ে গেছে। তাসকিন আমার সাথে হিরো হলে হবে না, ওকে সলো হিরো বানাতে হবে। ও তানজিদ তো হিরো, আমি তো আমার খুব পছন্দের, আমি তো খুব দেখতাম যখন আমার টিমের খেলায়, যদিও হেরেছি অসুবিধা নেই, তারপর ওর ব্যাটিং দেখে আমার চমৎকার লাগতো। আর তাসকিনকে দেখে মনে হতো এক খেলায় মনে হচ্ছে যে ভাই বলটা একটু একটু স্লো, একটু স্লো কর বাবা, পারলে তো আমি টিভিতেই স্লো করে দেই, একটু স্লো, একটু এদিকে একটু এদিকে। সো আমার তাসকিনও অনেক চমৎকার, প্রাউড করার মতো এই প্লাসে চলে এসেছে। তানজিদও অনেক ভালো করেছে, আমাদের সাব্বিরও অনেক চমৎকার, এবার তো একেবারে সিক্সের বন্যা বইয়ে দিয়েছে। ইনশাল্লাহ সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সবাইকে আবারও রমজানের অনেক অনেক শুভেচ্ছা। Thank you. অনেক লম্বা বক্তব্য হয়ে গেছে, ঠিক আছে।
আমাদের সকল তারকা প্লিজ আমি মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের রেবেকা আপু সহ প্লিজ চলে আসবেন। মামুন ভাই, মামুন ভাই, ইমন ভাই, ইমন ভাই, রেবেকা আপুকে একটু নিয়ে আসুন।
ভাই আপনারা কি করতেছেন ভাই?
ওকে, সো এরই মধ্য দিয়ে আমাদের আজকের এই মাহেন্দ্রক্ষণের শেষ সময়টা চলে আসলো। আমরা রিমার্ক হারলেনের আজকের Bangladesh enters the $100 billion global halal market and certificates handover যে সেরিমনি, সেই সময়টাকে সুন্দরভাবে আপনাদের সকলের সহযোগিতায় উদযাপন করলাম। আপনাদের সকলের হাতে আমাদের ড্রাইভারদের, শোফারদের যে টোকেনটা দেওয়া হচ্ছে, সেটা কার পার্কিং ওয়ানে দেওয়া হচ্ছে। আপনারা কাইন্ডলি।